আমার বন্ধু চিকনে খালিয়া তুমি আসিয়া আমার বন্ধু চিকনে কালিয়া তুমি দেখিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া তুমি দেখ আসিয়া যদি দেখার ইচ্ছে হয় তোমার মৃত্যুর মনে লয় ধীরে ঘাটে আয় শুধু দু সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লি গাকে শুধু দুপুরের সম আমি জল বরিবারে ছল করিয়া দেব নয়ন বলিয়া তুমি তেই আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া তুমি তেই আসিয়া আমার নিঠুর মনে যদি পাই তোমার লাগ কৈ কইতাম তোমার পরা নির্ভব আমার নিঠুর মনু হ যদি পাই তোমার লাগ কৈ কইতাম তোমার পরা নির্ভব আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া তুমি যে খোয়াশিয়া আমার বন্ধু চিকন কালিয়া তুমি আসিয়া আমি কেমন আছি পরের গড়ে তোমার পাশরিয়া তুমি আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া তুমি আসিয়া